আমার তো দেখেই জিভে জল চলে আসছে। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমি নিয়ে চলে এসেছি ঝরঝরে লাচ্চা সেমাইয়ের রেসিপি, যেটা স্বাদ একদম শনপাপড়ির মতো। আর এটা একবার বানিয়ে 25 থেকে 30 দিন সংরক্ষণ করে রেখে দিতে পারবে। আর যখনই মিষ্টি খেতে ইচ্ছে করবে বের করে খেয়ে নিতে পারবে। এটা বানাতে 10 মিনিটের বেশি কিন্তু একদমই সময় লাগে না। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এরকমই মজার মজার রেসিপি ভিডিও সবার আগে পাওয়ার জন্য পাশের বেল আইকনটাও প্রেস করে রেখো। চলো বন্ধুরা, তাহলে রেসিপিটা শুরু করি। এর জন্য আমি ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। তোমরা এই ঘিয়ের বদলে তেলও দিতে পারো, বা 1 চামচ তেল 1 চামচ ঘিও দিতে পারো। তবে শুধু ঘিয়ে করলে এই রেসিপিটার স্বাদ অনেক বেশি ভালো লাগে। ঘিটা যখন গলে গেছে তখন এর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এক টুকরো দারচিনি নিয়েছি, 4-5টা লবঙ্গ আর দুটো এলাচ। এলাচের মুখগুলোকে আমি ছিঁড়ে দিয়েছি, আর দুটো তেজপাতাকে এইভাবে দুভাগ করে দিয়ে দিলাম। এগুলোকে কয়েক সেকেন্ড ভালো করে ভেজে নিচ্ছি। যখন সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে তখন আমি কিছুটা বাদাম এই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। তোমরা এই বাদামের বদলে কাজু বাদামও দিতে পারো, তবে কাজু বাদামের তো অনেক দাম, আর আমাদের ঘরে সবসময় অনেকটা করে থাকে না, আর সেই তুলনায় বাদামের দাম অনেক কম, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। একবার করে দেখো আমার মতো করে, আশা করছি এর টেস্ট তোমাদের মন জয় করে নেবে। ফ্লেমটা কিন্তু এখন আছে লোতে, এই লো ফ্লেমেই কিন্তু পুরো রেসিপিটা বানাতে হবে। 1 থেকে 1.5 মিনিট ভাজার পর বাদামগুলো যখন আধ ভাজা হয়েছে তখন এর মধ্যে আমি 2 রকমের কিশমিশ দিয়ে দিলাম। কালো আঙুর থেকে যে কিশমিশ তৈরি হয় সেই কালো কিশমিশ, আর নর্মাল আমরা যে কিশমিশ ব্যবহার করি সেই কিশমিশ। তোমরা ইচ্ছা করলে যে কোনো একরকমও দিতে পারো। এছাড়া তোমরা তোমাদের খুশি মতো যে কোনো ড্রাই ফ্রুটসও এখানে অ্যাড করতে পারো। কিশমিশগুলো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দিলাম লাচ্ছা সেমাই। সেমাইগুলোকে হাত দিয়ে ছোটো ছোটো টুকরো করে ভেঙে নিতে হবে, আর দু একটা বড় টুকরো যদি থেকেও থাকে সেগুলো খুন্তি বা স্প্যাচুলা দিয়ে ভাজার সময়তে এমনিই ভেঙে যাবে। এখন লো ফ্লেমে এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। ফ্লেমটা কিন্তু একদমই বাড়ানো যাবে না, তাহলে কিন্তু রেসিপিটা পুড়ে যেতে পারে। তাই কম আঁচে এইভাবে অনবরত ওলট পালট করতে করতে সেমাইগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। 3 থেকে 4 মিনিট এইভাবে ভাজলে সেমাইগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে, আর সাথে বাদামগুলো খুব ভালো করে ভাজা হয়ে যাবে, আর সাথে যে কিশমিশগুলো আমরা দিয়েছি সেগুলো ভেজে পুরো ফুলে যাবে, এবং অন্যান্য ড্রাই ফ্রুটসও যদি দাও এই একই সাথে ভাজা হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি 2 মিনিট মতো ভেজেছি, এখনই কত সুন্দর কালার চলে এসেছে এবং কিশমিশগুলো ভেজে পুরো ফুলে গেছে। আরও 2 মিনিট আমি এইভাবেই ভেজে নেব। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা জানাই।
আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি বা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো, তাদের কাছে আমার অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার, আর পাশে বেল আইকনটাও প্রেস করে রেখো, যাতে এরকমই মজার মজার টেস্টি টেস্টি খাবারের রেসিপির ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যায় নোটিফিকেশানের মাধ্যমে। সিমুইগুলো আমাদের ভাজা প্রায় হয়েই গেছে। আমরা কিছুটা লবণ দিয়ে দিলাম। এই লবণটা কিন্তু অপশনাল, ইচ্ছে করলে নাও দিতে পারো, তবে লবণটা দিলে এর স্বাদটা কিন্তু অনেকটাই ব্যালেন্স হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। এখন আমি এর সাথে কটা জিনিস অ্যাড করব। সেই জিনিসগুলো অ্যাড করার আগে এই তেজপাতাগুলোকে ফেলে দিচ্ছি। আর তেজপাতাগুলোর মধ্যে যেটুকু সিমাই লেগে আছে সেগুলো চামচ দিয়ে এইভাবে ঝরিয়ে নিচ্ছি। দারুচিনিটাও ফেলে দিলাম। আমি এখন এই সিমাইগুলোর মধ্যে চিনি মিশিয়ে দিলাম। আমি এই ছোটো বাটিটার হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি, সেই চিনিটা দিয়ে দিলাম। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দিও। আমি মিষ্টি একটু বেশি খেতে ভালোবাসি, তাই চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাড করে দেবে। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে মেশাবো ডেসিকেটেড কোকোনাট। হাতের কাছে সবসময় ডেসিকেটেড কোকোনাট নাও থাকতে পারে, যেমন আমার কাছেই ছিল না, তো আমি একটা নারকেলকে ভেঙে এক মোলা কুড়ে নিয়েছিলাম। আর এই কুড়ানো নারকেলটা প্যানের মধ্যে দিয়ে লো হিটে এইভাবে অনবরত 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করলে কিন্তু এই ডেসিকেটেড কোকোনাট তৈরি হয়ে যাবে। নারকেলের মধ্যে অতিরিক্ত জলটা যখন শোষণ হয়ে গিয়ে এইভাবে ঝরঝরে হয়ে যাবে, তখন জানবে ডেসিকেটেড কোকোনাট তৈরি। তৈরি করা ডেসিকেটেড কোকোনাট থেকে আমি কিছুটা রেখে বাকিটাই সেমাইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই ডেসিকেটেড কোকোনাটটা কিন্তু আমি প্রথমেই বানিয়ে নিয়েছিলাম, তোমাদের এখন আমি দেখিয়ে দিলাম। এই নারকেলটা দিয়েও সেমাইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু ডেসিকেটেড কোকোনাটটাই দিতে হবে, তবেই এটা ঝরঝরে আর মুচমুচে থাকবে আর এক মাস ধরে সংরক্ষণ করেও রেখে দেওয়া যাবে। তোমরা এখানে সরাসরি নারকেল কোড়াটাও দিতে পারো, তবে সেক্ষেত্রে কিন্তু এত মুচমুচেও থাকবে না, ঝরঝরেও থাকবে না, এতদিন সংরক্ষণ করেও রেখে দেওয়া যাবে না। এখন আমি এই সেমাইয়ের স্বাদটাকে অনেক বেশি বাড়াবার জন্য দুটো 10 টাকার দামের গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। প্যাকেট থেকে দুধগুলোকে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি আর বাটি থেকে এইভাবে অল্প অল্প করে সেমাইয়ের মধ্যে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশাতে হবে যাতে প্রতিটা সেমাইয়ের গায়ে দুধগুলো লেগে যায়। ফ্লেমটা কিন্তু এখনও লোতেই আছে। এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত লো হিটেই বানাতে হবে। যেসব বন্ধুরা আমার মতো মিষ্টি প্রেমী, তারা এইভাবে কিন্তু বানিয়ে রেখে দিতে পারো। ফ্রিজ ছাড়াই প্রায় এক মাস সংরক্ষণ করে রেখে দিতে পারবে, আর যখনই ইচ্ছা হবে তখনই বের করে খেতে পারবে। গুঁড়ো দুধটাকেও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে কিন্তু আর বেশিক্ষণ গরমে রাখা যাবে না, এর বেশি রাখলে চিনিটা গলে ক্যারামেল হয়ে যাবে। আর এই রেসিপিতে চিনিগুলো কিন্তু গোটা গোটাই থাকবে, তবেই ক্রাঞ্চি ক্রাঞ্চি খেতে কিন্তু খুব ভালো লাগবে, একদম সোনপাপড়ির মতো। দেখো বন্ধুরা, আমাদের রেসিপিটা রেডি হয়েই গেছে। দেখো কত লোভনীয় দেখতে হয়েছে, আমার তো দেখেই খেতে ইচ্ছা করছে। এখন ওই সেমাইগুলোকে গরম প্যান থেকে কোনো একটা থালায় বা প্লেটে ঢেলে নিতে হবে। তারপর খুব ভালো করে ঠান্ডা করে কোনো একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে হবে। তবে এই সেমাইগুলো ফ্রিজ ছাড়া প্রায় এক মাস বাইরেই ভালো থাকবে। আমি গরম প্যান থেকে নামিয়ে প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি আর সার্ভ করার আগে এইভাবে ওপরে কিছু টুটি ফুটি ছড়িয়ে সার্ভ করছি। আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।